Hello and welcome back তোমাদের সবাইকে তোমাদের চ্যানেল eating yammy with Dipa তে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে এসেছি আরও একটা বিয়েবাড়ির ভিডিওতে। তো প্রথমেই পাতে চলে এসেছে, প্লেটে চলে এসেছে ডাল। আর বিয়েবাড়িতে এখন সত্যি বলতে কি ডালটা আমার খেতে খুবই ভালো লাগছে, মানে কি চিকেনের থেকেও বেশি ভালো লাগছে। তো ডাল আর ডালের সাথে সাথে যেটা দিয়েছিল সেটাও এই বিয়েবাড়িটাতে আমি অল্প নিয়েছিলাম, যেটাকে বলে চানা মশলা, না চানা মশলা না, যেটাকে বলে আলুর চিপস, ঝুরি ভাজা, এরকম কিছু একটা মোটামুটি। তো তোমাদের দাদা এসে বসেছে, তো আমি বললাম যে হ্যাঁ তোমার একটা প্লেট দিয়ে দিতে বলি, তো বললো না আমি এখন খাবো না, খাবো পরে। আর কানের যে দুল দুলটা দেখতে পাচ্ছ, এটা কোনো একটা মানে ভাই ফোটাতে বা কিছু একটাতে মোটামুটি ভাই আমাকে গিফট করেছিল, ওর পছন্দের, ও নিজে কিনে এনেছিল। খুব সুন্দর দেখতে কিন্তু দুলটা। ও বিশেষ করে যখনই কিছু কেনে আমার জন্য, এরকম ঝুমকা টাইপই বোধহয় ওর পছন্দ। ও ওরকম মায়াপুর গেছিলো, সেখান থেকেও একটা দুল এনেছিল আমার ওরকম ঝুমকা টাইপ। আর লিপস্টিকটা আমি তুলতে ভুলে গেছিলাম। আমি লিপস্টিক এমনিতে খাবার আগে আমি যে বিয়েবাড়িতেই যাই, যেখানেই যাই আমি তুলে দিই। তো ডালটা সত্যি খুব সুন্দর ইয়াম্মি ইয়াম্মি হয়েছিল। আর ওকে বেশ কিছু একটা আমি বলবো বলে সে কী বলেছি আমার এখন সে কথা একদমই মনে নেই। তো ও তারপর বেশিক্ষণ আমার কাছে ছিল না, চলে গেছে উঠে, ও পরে খাবে বলে। আর লেবুটা আমি নিই, কিন্তু লেবুটা আমি তো জানোই আমি কোনো কিছুর সাথে মিশিয়ে খেতে আমার ভালো লাগে না। আমি তাহলে ভাতের মানে সেই তরকারিটার টেস্ট আমি ঠিক আন্দাজ করতে পারি না। তো সেই জন্য লেবুটা আমি লাস্টে খাই, এমনি লাস্টে খাই বা আমি শুধু খাই তাও ভালো লাগে। আর মাথাতে যা চুল পড়ছে না, এই যে বিয়েবাড়িটা যখন যাই তখনও তাও অনেকটাই চুল ছিল মাথায়, কারণ বেশ অনেক দিন আগে, কিন্তু এখন তো আরও চুল পড়ে পড়ে কিছুই নেই। তো আমার পাশে বসে আছে সঙ্গীতা। সঙ্গীতা এসেছিলো ওই বিয়েবাড়িটাতে, মানে ও এসেছিলো হঠাৎ করে চলে এসেছে, তো যেতে চাইছিল না, জোর করে নিয়ে চলে গেছি আমি খেতে। আমাদের উপরেই ছিল বিয়েবাড়িটা। তো এই প্রথমবার আমার সঙ্গে কেউ একজন গেল, মানে আমার বাড়ির কেউ, তাও সঙ্গীতা যাবে না কিছুতেই, আমি জোর করে নিয়ে গেছি। তো এই পটল চিংড়ি না ওই দিন না বিয়েবাড়িটা প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছিল। তো এখানটায় দিয়ে দিয়েছে পটল চিংড়ি, আর পটল চিংড়ির তরকারিটাও জাস্ট ওই ওয়াও হয়েছিল। আর একটু তেল তেল যেগুলো আমি দেখছিলাম, একটু মশলা মশলা দেখে ঝোল যেটা দিয়েছিল সেটাকে আমি ফেলে দিলাম, কারণ খাই না বেশি, যেগুলো ভালো আমার লাগলে ওর জন্য একটুখানি এড়িয়ে চলার চেষ্টা করি। আর অনেকে বলছো যে দিদিভাই তুমি এইগুলো যা খাচ্ছ তাতেই ওর পেট খারাপ হবে বা পেট ব্যথা হবে।
তো সেরকম কোনো প্রবলেম তো ওর হয় না। আর এমনি ও একটা ওষুধ আছে যেটা ডিকোলিক না কিছু একটা মোটামুটি ওই রকম, ওই ওষুধটা তো ডাক্তার এমনিতেই আমাকে বলে দিয়েছে যে কিছুদিন ছাড়া ছাড়া, যেহেতু ও এখন বিএম খায়, ও কোনো এফএম খায় না, সুতরাং কিছুদিন ছাড়া ছাড়াই তুমি ওটা ওকে দেবে। তো আমি দিই, তো তো ওর কোনো প্রবলেম আমি সেরকম বুঝতে পারি না। আর এত সুন্দর খাচ্ছিলাম না পটল চিংড়িটা দিয়ে, সঙ্গীতা তো দেখলাম যে পটলগুলো সাইড করেছে খাবে না বলে, আমি ওর থেকে পটলগুলো নিয়ে নিলাম সব, যে না তুই পটলগুলো নষ্ট করিস না, আলু আর নিইনি, আলুগুলো বলেছে তুই খেয়ে নে। আর এত সুন্দর টেস্টি হয়েছিল, নষ্ট করার তো প্রশ্নই ওঠে না। আর তোমরা তো জানোই আমি খেতে ভীষণ ভালোবাসি, আর এখন তো আমি আরও অনেক অনেক খাই। কারণটা আর আমি বেশি বর্ণনা করলাম না, থাক। তো হাম হাম করে খাচ্ছি, আর গলাটা দেখতে পাচ্ছি ধরে যাচ্ছে কথা বলতে বলতে। আর তোমাদেরকে একটা জিনিস আমি জানাবো, তো একটা সুন্দর মাছের পিস চলে এসেছে পাতে, মানে চিকেনটার থেকে মাছ, ডাল এই জিনিসগুলোই বেশি ভালো খাই এখন সমাজ বাড়িতে। সমাজ বাড়ির চিকেনটা যেন আস্তে আস্তে ভালো লাগছে না, মানে ভালোবাসার তালিকা থেকে বাদ চলে যাচ্ছে, কেমন যেন একটা লাগে, এত মশলা দেয় ভালো লাগে না। তো যেটা তোমাদেরকে বলবো বলে টাইটেলে দিয়েছিলাম, টাইটেলে দিয়েছিলাম কি আদৌ দিইনি আমি জানি না, কারণ এখন তো ভিডিও এডিট করার সাথে সাথে যে আমি পরের দিন ভিডিও দেবো সেরকম হয় না, সে কতদিন পরে ভিডিও আপলোড করছি, তো ভেতরে যে কী আছে ভিডিওর মধ্যে আমি যে কী বলেছি কিছু মনেই থাকে না। তো যাকে ইউটিউব থেকে আমি কি কতবার কি পেমেন্ট পেয়েছি না পেয়েছি সব তোমাদেরকে বলছি। আর এই মাসেই আমার ইউটিউব থেকে একটা পেমেন্ট ঢুকেছে, সে মনে হয় আট মাস ন মাস পর, আরও বেশি হবে এরকম পর ঢুকেছে। তো ইউটিউব থেকে আমি দু হাজার একুশে চ্যানেল খুলেছিলাম, তেইশ সালে এখন আমার তে দু বছরে মাত্র চারবার পেমেন্ট ঢুকেছে। আর মানে খুব বেশি একদমই না, খুব কম কম টাকা ঢুকেছে। তো ইউটিউবটা করতে গেলে কি বলো তো, মন দিয়ে মানে কাজের মতো করতে হবে, ফ্যামিলির সবাই মিলে একসঙ্গে আজকে ভিডিও দিলাম কালকে ভিডিও দিলাম না। আসলে এত সুন্দর খেয়েছিলাম না, খাবারগুলো দেখে আমার এখনই জিভে জল চলে আসছে আর কি। তো দেখো এখানে মাঝখানে চলে এসেছে আবার স্যালাড চলে এসেছে। আর বলে দিলাম তোমাদেরকে চারবার পেমেন্ট পেয়েছি, আর প্রতিটা পেমেন্ট দশ হাজারের নিচে অবশ্যই বলে দিলাম। টাকাটা বলতে নেই, কেউ তো বলে না, কী কারণে বলে না আমি জানি না, তাই নিজেও বলার সাহসিকতা দেখালাম না। আর এই মাসে একটা পেমেন্ট ঢুকেছে, তো বাবা দাঁত লাগাবে, মানে আমার বাবা সামনের চারটে দাঁত ওনার একটু প্রবলেম, প্রবলেম মানে কি মানে ঠিকঠাক এক পিস মাংস নিয়েছি কিন্তু খুব টেস্টি হয়েছিল না, সরি একদমই টেস্টি মাংসটা হয়নি, বাকি সব কিছু খুব ভালো হয়েছিল।
তো বাবার ওই চারটে দাঁত মানে নড়নড় করছিলো, ডাক্তার বললো পুরো তুলে ফেলে নতুন লাগিয়ে দেবে। তো সেরকম কিছু একটা ব্যাপার ঘটেছে। আর মানে আমি তো বেশি কিছু পারবো না দিতে, মানে চারটে দাঁত টোটাল নেবে, মানে চার হাজার টাকা করে, চারটে চারটে আটটা, মানে দাঁতগুলো তুলবে, তোলার জন্য চার হাজার করে নাকি মোটামুটি টোটাল মোটামুটি বত্রিশ হাজার টাকা নেবে। তো আমি বাবাকে বলেছি ওই যে টাকাটা আমি পেয়েছি তার মধ্যে থেকে খুব সামান্য কিছু টাকা বাবাকে দেবো, কারণ ওটাই আমার সেভিংস বলে মনে করি আমি। আর বাড়ির সবাইকে একদিন মাটন খাওয়াবো। তো সবাইকে টাটা।